আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি এখন ডিউটির দিকে। নামাজ পড়লাম, নামাজ পড়ি না, খানা খাইছি, চলে যাইতেছি এখন। তো দরজাটা বন্ধ করে দিচ্ছি আগে। দরজা বন্ধ করা তো একেবারে ফরজ। গরিব মানুষ হলো কিছু সম্পদ তো আছে, ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল, হান্ডি, পাতিলা, চামচ, ন্যাকড়া সবই তো আছে। মানুষের বিবেক দেখলাম না। আজকে আসর উঠে দেখলাম আমার জুতাটা এখানে নাই, ওই জুতাটা ওই ওখানে নিয়ে চলে গেছে, এরপর আবার এখানে নিয়ে আসলাম। বিবেক, মানুষ মানুষ এখন পরিশ্রম করতে রাজি না। এই চেয়ারটা আমি আনছি শুধু আমি নিজে বসার জন্য। মানুষের বিবেক বলতে কিছু না, আসি বসে দেন আর উঠার কোনো খেয়াল থাকে না যে এটা তো আরেকজন মালিক, এটা আরেকজনের, সে আনছে নিজে তার নিজের বসার জন্য। এটা তো কোনো পাবলিক ইয়ে না যে আরেকজন। আমি আসি ঘন্টার দাঁড়াই থাকতে হবে, তারপরে দি উঠবে, উঠছে, কথা বলতেছে, নাটক চাইবে, ফিল্ম চাইবে। দুনিয়াতে বিবেক নাই, বিবেক বলতে কোনো শব্দই নেই এখন পৃথিবীতে। রুমের সামনে জুতার একটা স্ট্যান্ড, এটা আমার নিজের, যাক আরেকজন ব্যবহার করতেছে, আমি চুপ, আমি কিছু বলি না। হায় আল্লাহ। তো আপনারা দেখবেন এরকম আশেপাশে এরকম অনেক ব্যক্তি পড়বে বিবেকহীন, বিবেক বলতে কিছুই নেই তাদের কাছে। তারা দেখা গেল যে এমন কিছু কাজ করে বসে যেটা দেখলে আপনার মাথাও গরম হয়ে যাবে, মানে বিবেকহীন মানুষ। এই যে বললাম না, আমার চেয়ার, আমি আসি দাঁড়াই থাকতে হয়, এরা বসে রয়েছে। যে চেয়ারটা তো ছেড়ে দিবে, যে চেয়ারটা তো আর আমার নয়, চেয়ারটা হলো আরেকজনের, সে তার নিজের বসার জন্য আনছে। আর আমি তো এটা ভাড়া দিতেছি না কাউকে, আমি আনছি আমি নিজে বসার জন্য। এরকম মিনো হ্যাঁ সাহেব, এমন অনেক ব্যক্তি দেখবেন। আমি আগে গ্যাস সিলিন্ডার, আমার ব্যক্তিগত গ্যাস সিলিন্ডার গ্যাস, তো আমার আচ্ছা যাক, একজনরে দেখলাম যে তারা লোক বেশি, চুলাতে চুলা খালি থাকতেছে না, সে দাঁড়াই থাকতো, এদিক সেদিক ঘুরতো, চুলা খালি হইলে পরে সে পাকশাক করতো। পরে আমি তাকে অনুমতি দিলাম, সমস্যা না আমার এখানে পাক করার জন্য। পরবর্তীতে এমন একটা পর্যায়ে চলে আসলো, তাদের চুলা খালি থাকলো, সে আমার এখানে পাকশাক করতো, অথচ আমার গ্যাস কিনা সব আমার নিজের পার্সোনাল। মানে বিবেক বলতে কিছু নাই। অনেক অনেক মানুষ আছে এরকম বিবেক নেই।
আমি এরকম বহুত দেখছি। একবার আমার অফিসের মধ্যে সুপার গ্লু ছিল, একজনের জুতা লেস খুলে গেছে, পরে বললাম যে সুপার গ্লু কিছু দিব, তুমি সুপার গ্লু লাগাই জুতাটা ঠিক করো। সে জুতাটা আমার দিয়ে বলছে আমি সুপার গ্লু লাগাই দেওয়ার জন্য, মানে আমি একজন মুসলিম। এরকম অনেক জানোয়ার আছে, মানুষের বিবেক নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।